Irsha পর্ব তিন। বীণাপাণি জানেই না যে সুবর্ণার চোখে সে এখন প্রতিদ্বন্দ্বী। এক নিঃশব্দ প্রতিযোগিতা শুরু হয়েছে সুবর্ণার মনে। বীণাপাণির হাসি, সাজ, তার স্বামীর আচরণ, সবকিছুতেই সুবর্ণার চোখে লেগে থাকে একরাশ হিংসা। রাতে স্বামী ঘরে ফিরলে হঠাৎ সে রেগে ওঠে, অকারণে অভিযোগ করে, তুমি কখনো আমার দিকে তাকাও না, ওরা সব পায় আর আমি কিছুই পাই না। স্বামী অবাক হয়ে চেয়ে থাকে, কারণ এই হঠাৎ পরিবর্তনের পেছনে ইন্ধন সে বুঝতে পারে না। অথচ সুবর্ণা নিজেও জানে তার রাগ আসলে স্বামীর ওপর নয়, নিজের অশান্ত মনের ওপর। এই ঈর্ষার আগুনে সে স্বামীকে দামি শাড়ি, গয়না, সাজগোজ এনে দিতে চাপ দিতে শুরু করে। ও যদি পারে, আমি কেন পারব না? আপনারা শুনছিলেন সাহিত্যের ডাকঘরের গল্পের টুকরো। আরও বাংলা সাহিত্যের গল্প শুনতে সাহিত্যের ডাকঘরকে Subscribe করুন। পুরো অডিও স্টোরিটি শুনতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।